হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ব্রিলিয়ান্ট নিয়ে চলে আসছি। তো আজকাল যে মিনিটের যে পরিমাণ দাম বেড়েছে, সেক্ষেত্রে কিন্তু ব্রিলিয়ান্টে আপনারা কথা বলবেন, মানে কথা বলতে পারবেন কিছু কম রেটে আর কি। তো এই ব্রিলিয়ান্ট ইউজ করার জন্য ফার্স্টে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে সাপোর্টেড আপনাদের ব্রিলিয়ান্ট লিখে সার্চ দেবেন। তো ব্রিলিয়ান্ট লিখে সার্চ দেওয়ার পরে আপনারা এখানে ব্রিলিয়ান্ট অ্যাপসটি পেয়ে যাবেন। তো ব্রিলিয়ান্ট অ্যাপস এটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো ইনস্টল করে নেওয়ার পরে আপনারা এখানে ব্রিলিয়ান্ট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা এখানে কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন, মানে কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে খুলতেছি, বাংলাদেশ সিলেক্ট করবো এবং আমার বাংলাদেশ নাম্বারটি দিয়ে দেবো। তো দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের কনফার্ম করতে পারবে, তো এটা অবশ্যই কনফার্ম করবেন। তারপরে ওই সিমে আপনাদের একটা কোড যাবে, সেই কোডটা আপনাদেরকে এখানে বসানো লাগবে। তো অলরেডি আমার চলে আসছে। দেওয়ার পরে আমার অটোমেটিক ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেছে। তারপরে এখানে আপনাদের নাম দিতে বলবে, এখানে আপনাদের উপরে এই ফার্স্ট নাম দিয়ে দেবেন এবং নিচে দিয়ে দেবেন লাস্ট নেম, দিয়ে এখানে কন্টিনিউ দিয়ে দেবেন। চাইলে আপনারা ফটো অ্যাড করতে পারেন ওখান থেকে। তারপরে এখান থেকে মনে করেন যে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনার মনে করেন যে এখানে এই কল রেটটা আপনাদের ফার্স্টে দেখে দিই আমি। তো এখানে মাই ব্যালেন্সে ক্লিক করলে এখানে কল রেটটা দেখা যাবে যে বাংলাদেশ টু বাংলাদেশ যদি আপনি কথা বলেন সেক্ষেত্রে অনলি 34 পয়সার মতো আপনার মিনিটে কাটবে, এক মিনিটে 34 পয়সার মতো। তারপরে মনে করেন যে আরেকটা বিষয় আছে, এখানে আপনারা যদি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টে খুলবেন এই নাম্বারটা তো কানেক্ট থাকবেই, সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরেকটি নাম্বার দেবে এই ব্রিলিয়ান্ট অ্যাপস থেকে, যেটা নাম্বার অন্য কান্ট্রির মতো দেখতে আর কি, 099 এরকম হতে পারে। তো ওইটা আপনাদেরকে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করলে দিয়ে দিবে। তো আইডি কার্ড দিয়ে কীভাবে ভেরিফাই করবেন, আর আইডি কার্ড না ভেরিফাই করলে মনে করেন যে কারো কাছে কল দিলে এই নাম্বারটা শো করবে, আর আইডি কার্ড দিয়ে ভেরিফাই করলে আপনার কারো কাছে কল দিলে ওই নাম্বারটা শো করবে যেটা কোম্পানি থেকে দেবে আপনাদের। তো এখন আইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য এখানে এনআইডি আছে অপশন, এই এনআইডিতে একটা ক্লিক করে দেবেন। তো এনআইডিতে ক্লিক করার পরে আপনাদের এখানে মনে করেন যে একটা অপশন চলে আসবে। তো এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখটা আছে সেখানে আপনার এই জন্ম তারিখটা এটা পূরণ করবেন, যে আপনার এই ডে কত, তারপর মাস কত, ইয়ার কত, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, মানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে বসাইবেন। তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি দিতে হবে। এখানে ছবি দুইটা আপনি আগে ক্যামেরা থেকে মেরে নেবেন, তাহলে ভালো হবে, সুন্দরভাবে মেরে নেবেন, সামনের দিক এবং পিছনের দিক। সামনের দিকটা এখানে দেবেন, আপনার এই প্লাস আইকনে ক্লিক করলে আপনারা এখান থেকে চাইলে এখান থেকে তুলে দিতে পারবেন, আবার গ্যালারি থেকেও দিতে পারবেন। তো এটা আপনারা দিয়ে দিবেন, সামনের অংশটা এখানে এবং পিছনের অংশটা দেবেন এখানে। এখানে সাবমিট করলে আপনাদের এটা কিন্তু এই মানে কিছু সময় পরে আপনাদের ওটা ভেরিফাই করে দেবে, মানে তারা চেক করবে যে আইডি কার্ডটা ঠিক আছে কিনা, তারপর চেক ঠিক করে দেবে, তারপর আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দিবে কোম্পানি থেকে। আর এখানে ব্রিলিয়ান্টে যাদের ব্যালেন্স লাগবে আমার থেকে ব্যালেন্স নিতে পারবেন যে কোনো সময়, আমার থেকে নিলে কিছু ডিসকাউন্টে ব্যালেন্স পাবেন। ডিসকাউন্ট বলতে আপনি মনে করেন যে একটা কখনো কখনো অফার থাকে, সে তখন একটু ডিসকাউন্ট বেশি থাকে, তো এরকম ডিসকাউন্টে আমার থেকে ব্যালেন্স নিতে পারবেন। তো আপনারা ব্যালেন্স লাগলে আমাকে অবশ্যই নক দিবেন। আর এখানে কল দিবেন কীভাবে, মনে করেন যে একটা নাম্বারে আপনি কল দিবেন, তো আমি সাপোজ আমার নাম্বারটা তুলতেছি, আমি আমার নাম্বারটা তুললাম, তো এখানে কলে ক্লিক করলে, আর হ্যাঁ এটা থেকে কল দিতে গেলে আপনাদের অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, মানে আপনার ফোনে যদি এমবি না থাকে অথবা ওয়াইফাই না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কলটা দিতে পারবেন না। আর এখানে একটা কথা আছে যে ব্রিলিয়ান্ট কল, এখানে দেখা যাচ্ছে ব্রিলিয়ান্ট কল। তো ব্রিলিয়ান্ট কল বলতে যে ব্রিলিয়ান্ট ইউজ করে, মনে করেন আমি ইউজ করতেছি এবং আপনি ইউজ করতেছেন, তো দুজনে ব্রিলিয়ান্ট ইউজার, তো সেক্ষেত্রে আমি ব্রিলিয়ান্ট কল দিতে পারবো, ব্রিলিয়ান্ট টু ব্রিলিয়ান্ট এটা। আর মনে করেন যে ব্রিলিয়ান্ট আউট নিচে দেখাচ্ছে, মনে করেন যে কারো আপনার ইয়াতে নেই, এই ব্রিলিয়ান্ট ইউজ করে না, তার ব্রিলিয়ান্ট নেই, বাটন ফোন অথবা যে কোনো কারণে ব্রিলিয়ান্ট ইউজ করে না, তাদেরকে কল দিতে হলে আপনার এই ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করতে হবে, দিয়ে আপনি এখান থেকে কল দিতে পারবেন। তো আমার যেহেতু আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা নাই, সেক্ষেত্রে ব্রিলিয়ান্ট আউট যাচ্ছে না কল, তো ব্রিলিয়ান্ট কলটা দিয়েই দেখাই আমি আমার এই নাম্বারে। ব্রিলিয়ান্ট কলটি দিলে আমার এখানে কিন্তু কলটি চলে আসছে। তো দেখলেন ব্রিলিয়ান্ট কল দিলাম আমি, আমার এই ফোনে কিন্তু ওই অ্যাপসটাও আছে, মানে আমার ফোনে ক্লোন করা আছে, সেক্ষেত্রে আমার এখানে মনে করেন যে কলটা চলে আসছে। তো এইভাবে আপনারা ব্রিলিয়ান্ট ইউজ করতে পারেন, যেভাবে শিখাই দিলাম এভাবে মনে করেন যে আপনারা ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন করবেন এবং আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। আর যে কোনো সময় ব্যালেন্স লাগে আমাকে অবশ্যই নক দিবেন, সবসময় ব্যালেন্স অ্যাভেলেবল।